দর্শক, এই মুহূর্তে আছি পটুয়াখালীর দশমিনা উপজেলার আরজবেগীর ছয় নং ওয়ার্ডে রয়েছি নারী উদ্যোক্তার একটি বড়ই বাগানে। রাবেয়া আপার বড়ই বাগানটি আমরা ঘুরে ঘুরে দেখাবো এবং কোন কোন জাতের এই বাগানে বড়ই গাছ রয়েছে এবং তিনি একজন নারী উদ্যোক্তা হিসাবে কতটা পরিচর্যা করতেছেন, কেমন লাভবান হবেন এই কৃষি সেক্টরে, অর্থাৎ যারা বড়ই বাগান করতে ইচ্ছুক তাদেরকে কি পরিমাণ সহযোগিতা করবেন, কি ধরনের পরামর্শ দিবেন এবং এই বড়ই গাছ রোপণ থেকে শুরু করে কি পরিমাণ পরিচর্যা করতে হয় সেই সকল বিষয় কিন্তু আজকে জানাবো। আর দর্শক, কেমন লাগতেছে আপনাদের এই বড়ই বাগানটি সেটিও কিন্তু কমেন্টে জানাতে পারেন এবং আপনার চারপাশে যদি এরকম উদ্যোক্তা থাকে সেই উদ্যোক্তাদের খবর কিন্তু দশমিনা টিভি ফেসবুক পেজকে জানাতে পারেন। আমরা সে সকল বিষয়গুলো কিন্তু তুলে ধরবো। তো চলুন কথা বলি নারী উদ্যোক্তা রাবেয়া আপার সাথে। রাবেয়া আপা, আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
আছে ভালো, আপনারা আছেন ভালো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। রাবেয়া আপা, এই বাগান করার উদ্দেশ্য কি যদি একটু বলতেন?
উদ্দেশ্য মনে করেন আমরা বাগান করছি উম, চৈত- উম, জ্যৈষ্ঠ মাসে প্রথম দিয়া মনে করেন সব সাজাইতেছি, মনে করেন ওই তাওয়া ঠাওয়া মনে করেন পাঁচ ছয় পাদের সার দিয়া বানাইতেছি। আর শেষ শেষ পর্যায়ে গাছ লাগাইছি, গাছ লাগাইছি আর আশ্বিন কার্তিক মাস দিয়েই মনে করেন ফল ধরছে।
আচ্ছা আপা, এই আপনার বাগানে কয়টা জাতের বড়ই গাছ আছে?
দুইটা বড়ই ধরাইতেছি।
দুইটা জাত রোপণ করছেন।
দুইটা, হ্যাঁ হ্যাঁ দুইটা।
আচ্ছা, এই দুইটা জাত কি কি জাত?
একটা হচ্ছে আপেল কুল, একটা আছে বল সুন্দরী।
আচ্ছা, আপনি তো একজন নারী উদ্যোক্তা, কেমন লাগতেছে এই যে আমরা বাগানে এসে দেখলাম যে বড় বড় জাতের বড়ই ধরে আছে, সেই বড়ইগুলো দেখে আপনার কেমন লাগতেছে?
খুবই ভাল লাগে দেখতে, খুবই ভাল লাগে, শান্তিও লাগে ফল দেখিয়া খুবই ভাল লাগে। মনে করেন যত কষ্ট করছি এখনো এখন বিফল, মনে করেন এখন খুব ভাল লাগে, কষ্ট মনেই নেই ফল দেখিয়া।
আচ্ছা, কতটুকু জমি আছে আপনার এই বাগানটাতে?
এখানে মনে করেন করছি ধরেন প্রায় করা দিলে এখন করছি
আচ্ছা, অর্থাৎ দুই কাঠা জমি এখানে আছে।
দুই কাঠা। হ্যাঁ
আচ্ছা, এই কাজে ভাই কি সহযোগিতা করে?
হ্যাঁ হ্যাঁ, ও সহযোগিতা করে।
আচ্ছা, কি পরিমাণ বেচা কেনার মানে আশা করতেছেন যে কত টাকা বিক্রি হবে এই বড়ই বাগান থেকে?
মনে করেন একটা মনে করেন মনে করেন গাছ লাগাইছি, যখন বিশটা গাছ লাগাইছি তেমন একটা বড়ই গাছে মনে করেন আধ মণ করে বড়ই হইবে। তা কত টাকা হইবে মনে করেন এখন বিশ তিরিশ হইবে।
অর্থাৎ তিরিশ হাজার টাকা এই বাগান থেকে প্রথমে আশাবাদী।
আশা করি।
কত টাকা খরচ হয়েছিল আপনার এই বাগানটি তৈরি করতে?
আমার তো মনে করেন বেশি হয় নাই, মনে করেন দশ পনেরো হয়েছে।
দশ থেকে পনেরো হাজার টাকা খরচ হয়েছে, অর্থাৎ আমরা পনেরো হাজারই সামথিং ধরে নিলাম।
হুম, হ্যাঁ হ্যাঁ
কিন্তু আপনি প্রথম বিক্রি এবং প্রথম হারভেস্টে তিরিশ হাজার টাকা আসতে পারে এমনটাই প্রত্যাশা করতেছেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এরপরে যে এই বড়ই আসা বা ফুল আসা থেকে শুরু করে তো বিভিন্ন রকম মেডিসিন স্প্রে করতে হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তবে যারা এই সেক্টরে নতুন আসবে, আপনার মতো যারা নারী উদ্যোক্তা, তাদের জন্য আপনি কি বলবেন?
হেরাও আমার মতন করুক, সুন্দরভাবে করুক, পরামর্শ নিয়ে করুক। কিভাবে হ্যাঁ দিব না, সবারই পরামর্শ দিব।
আপনি পরামর্শ দিবেন? পরাম- তো দর্শক, একজন নারী উদ্যোক্তার আহ, গল্প আহ, মোটামুটি তুলে ধরার চেষ্টা করেছি এবং আহ, এই বাগানটি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। মাত্র দুই কাঠা জমি, অর্থাৎ আমাদের দেশি ভাষায় হচ্ছে, আমাদের এই দক্ষিণ অঞ্চলের ভাষায় হচ্ছে দুই করা, যেটি অন্যদের ভাষায় হচ্ছে দুই কাঠা বলা হয়।
দুই কাঠা
আহ, সেই দুই কাঠা জমি নিয়ে তিনি শুরু করছেন এবং দুইটা জাতের বড়ই গাছ এখানে আছেন। মোট কতটি গাছ আছে সেটিও জেনে নেই। কয় কতটি গাছ এখানে আছে?
বিশটা লাগাইছি, বিশটা দিয়ে শুরু করছি।
বিশটা দিয়ে শুরু করেছেন। ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভবিষ্যতে আর মনে করেন আরো সামনের দিকে মনে করেন ভালো হইতে আরো বাড়ামো।
আপনি এই বাগানের পাশাপাশি কি কি আহ, লালন পালন করেন? হাঁস মুরগি লালন পালন করেন কি?
হাঁস পালি, মুরগিও পালি, রাজহাঁস পালি, সবই পালি, ছাগল আছে, গরু আছে।
আহ, দর্শক, মোটামুটি এই গ্রামের যে পরিবেশ সে অনুযায়ী কিন্তু আহ, তিনি স্বাবলম্বী হওয়ার জন্য সব প্রচেষ্টাই করে যাচ্ছেন। তো দোয়া করবেন এই আপার জন্য, আহ, তিনি যেন ভবিষ্যতে এর চাইতে বড় ধরনের একজন বাগানি হতে পারে। তাদের যদি উম, পরামর্শ পাই অবশ্যই আমরা এই বাগানে আবার আসব এবং সেই ভালো লাগার মধ্যে আপনাদের যদি প্রচুর পরিমাণে কমেন্ট আসে, সেই কমেন্ট থেকে কিন্তু আমরা এই বাগানে এসে আহ, পরবর্তী স্টেপ বা পরবর্তী ধাপ এগোবো। কৃষি অফিস থেকে কোনো ধরনের সহযোগিতা পেয়েছেন কিনা এ পর্যন্ত?
না, আমরা কোনো সহযোগিতা পাই না।
কৃষি অফিস থেকে কেউ আসেও নি?
না,
আপনাদের কোনো খোঁজ খবরও নেয়নি বা কোনো ধরনের পরামর্শ এসব বিষয়ে কখনোই যোগাযোগ করেনি?
না, না, না করে না কোনো সময়।